বিসমিল্লাহির রহমানির রহিম। আমার দেশ ও দেশের বাইরের বন্ধুগণ, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে আমার প্রতিপাদ্য বিষয় থাকবে শিং মাছের রোগের আক্রমণ করলে আমরা ওই আক্রান্ত মাছকে কিভাবে সুস্থ করব সেই বিষয়ে আজকে আমার প্রতিপাদ্য বিষয় থাকবে। আমি আপনাদেরকে আজকে আমি যে বিষয়টা দেখাবো সেটা হবে আমার নিজের পুকুরের ট্রিটমেন্ট। আমার শিং মাছের পুকুরে যখন রোগে আক্রমণ করলো, তখন আমার এই শিং মাছের আপনার গড় ওজন ছিল, সর্বপ্রথমে যখন আমি দেখলাম তখন এভারেজ গড় ওজন ছিল আপনার দুইশো দেড়শো থেকে দুইশো কেজি, এমন অবস্থায় আমার মাছ ছিল দেড়শো দুইশো কেজি, দেড়শো থেকে দুশো কেজি আমার গড় ওজন, ছোটো বড় সকল কিছু মিলিয়ে। তখন এই মাছকে যখন রোগে আক্রমণ করলো, তখন আমার এই পুকুরে মাছ ছিল আপনার তিন লক্ষ চল্লিশ শতাংশ পুকুর, তিন লক্ষ মাছ দিয়েছিলাম কিনে এনে পোনা। এটা আমার রেনু আমার হাতের ছিল না, আমি কিনে এনে দিয়েছি এই পুকুরে। এখন আমার দুইশো কেজি অথবা দেড়শো কেজি আসার সময় দেখা গেল আমার মাছের পেট ফেঁপে গেছে, পেটে পানি এসে গেছে, লেজ পচে গেছে, উপরে এই যে ঘাড়ে যেখানে মাংস বেশি ওই জায়গায় সাদা হয়ে গর্ত হয়ে গেছে। এটা ছিল আমার মাছের প্রবলেম। আমি খুব চিন্তায় পড়ে গেলাম, এই মুহূর্তে কি আমার মাছটা কি ফুলটায় মারা যাবে না থাকবে। তখন আমি চিন্তা ভাবনা না করে সর্বপ্রথমে যে কাজটি করেছি সেটা হলো, আমি প্রথমেই দিয়েছি প্রতি শতাংশে লবণ দিয়েছি দুইশো গ্রাম প্রতি শতাংশে। যেহেতু আমার এটা চল্লিশ শতাংশ পুকুর, আটশো গ্রাম লবণ মানে দশ কেজি, হ্যাঁ দশ কেজি লবণ দিয়েছি আমি, দশ কেজি লবণ, সাথে ব্লিচিং পাউডার দিয়েছি আমি, ব্লিচিং পাউডার দিয়েছি, লবণের সাথে ব্লিচিং পাউডার দিয়েছি প্রতি শতাংশে পাঁচ গ্রাম হারে দুশো গ্রাম ব্লিচিং পাউডার, দুশো গ্রাম ব্লিচিং পাউডার একসাথে মিক্সড করে লবণ আর ব্লিচিং পাউডার মিক্স করে সারা পুকুরে আমি ছিটাইলাম। সারা পুকুরে ব্লিচিং আর লবণ ছিটানোর পর এটা কিন্তু আমি ছিটাইছি প্রায় সকাল দশটা এগারোটার ভিতর, কারণ যেহেতু আমার রোগে আক্রমণ করছে, আজকে আমার অনেক মেডিসিন যুক্ত করতে হবে এই পুকুরেই, কারণ এটা সময় আমি নির্ধারিত করে রেখেছি কিভাবে কি দিব।
সকাল দশটার ভিতর কিন্তু আমি লবণের ডোজ আর ব্লিচিং পাউডারের ডোজটা দিয়ে দিলাম, কারণ ব্লিচিং পাউডার একটা জীবাণুনাশক, লবণও কিন্তু একটা জীবাণুনাশকের। হ্যাঁ, তাহলে এখানে একটা জীবাণুনাশকের ডোজটা আমি কড়া করলাম। তখন দুপুর দুপুরে আমি দেড়টা থেকে দুইটার ভিতর আমি কিন্তু আবার একটা জীবাণুনাশক দিলাম, দেড়টা অথবা দুইটার ভিতর। আমার এই পুকুরের যে ছেলেটা থাকে হেরো পরিশ্রমে, আর আমাকেও অনেক পরিশ্রম করতে হয়েছে এই মাছকে টিকাইতে যেয়ে। তখন আমার এই পুকুরে দুই প্যাকেট পঞ্চাশ গ্রামের দুই প্যাকেট, না সরি, এই এখানে হলো একশো গ্রামের দুই প্যাকেট, দুইশো গ্রাম আবার জীবাণুনাশক আমি দিলাম থিমসিন, দুইশো গ্রাম জীবাণুনাশক আমি আবার এর ড্রামে দিয়ে লুলাম। এখন এই দুশো গ্রাম জীবাণুনাশকের সাথে কিন্তু আমি এখন আবার লবণ দিতেছি, জীবাণুনাশকের সাথে কিন্তু আবার লবণ দিতেছি। এখানে আমি লবণ দেওয়ার কথা ছিল পাঁচ কেজি, দিয়ে দিছি আবার দশ কেজি, কারণ যেহেতু আমার মাছকে রোগে আক্রমণ করে ফেলেছে বেশি আকারে, তাই কিন্তু আমি আবার হ্যাঁ লবণের মাত্রা একটু বাড়াই দিচ্ছি, খুব কম আর দেয় নাই, কিন্তু কম দেওয়াই দরকার ছিল। আচ্ছা যাই হোক, এই লবণ আবার জীবাণুনাশক একসাথে মিক্সড করে সারা পুকুরে দিলাম। এটা আপনার দুপুর দেড়টা থেকে দুইটার ভিতর কিন্তু এটি দিয়েছি। দিনের কাজ আজকের জন্য আপাতত শেষ, কিন্তু আরেকটি ওষুধ বাকি রয়ে গেছে আজকে প্রথম দিনের বিকালে অথবা সন্ধ্যার আগ মুহূর্ত, যেহেতু আমি জীবাণুনাশক দিয়েছি দুইটার দিকে, কারণ আবার ওই যে দশটায় দিয়েছি, এই যে আবার লবণ আর হলো আপনার হ্যাঁ ব্লিচিং পাউডার, কারণ আজকে মানে সময় তো একটার একটা ফাঁক দিতে হবে। এই অ্যান্ড্রোফ্লক্সটা দিয়েছি সন্ধ্যায়, আমি সন্ধ্যায় কিন্তু আবার এই মেডিসিন দিয়েছি পানির উপরে অ্যান্ড্রোফ্লক্স ডি টোয়েন্টি শতাংশে দশ এম এল করে। এটা কিন্তু খাবারের সাথে খাওয়ানো যায়, আবার এই পানির সাথেও মিক্সড করে দেওয়া দেওয়া যায়। যদি খাবারের সাথে দিতে হয় তাহলে এক কেজি খাবারে ফাইভ এম এল। আমি আমি কিন্তু পানির সাথে মিক্সড পানির সাথে দিয়ে দিব, কারণ আমার সন্ধ্যার পর কিন্তু আবার ডোজ আছে খাবারের সাথে। সন্ধ্যার পরে আমি আমার প্রায় তিনটা চারটা ডোজ হয়ে যাবে। সকল ডোজ একসাথে মিশানোর পর কিন্তু কতটুক উপকারে আসে তা আমি বলতে পারবো না। তাই আমি এটা পানির সাথে পানির সাথে মিক্সড করে দেওয়াটা কিন্তু বা একটু ব্যয়বহুল খরচ হয়ে যায়। অ্যান্ড্রোফ্লক্স ডি টোয়েন্টিটা পানির সাথে আমি দশ এম এল করে আবার হ্যাঁ সন্ধ্যার একটু আগ মুহূর্তে আমি এই সেই প্রস্তুতি নিয়েছি যাতে সারা পুকুরে আমি ছিটাবো। তখন ছিটালাম অ্যান্ড্রোফ্লক্স ডি টোয়েন্টি সন্ধ্যায়।
তারপর এই কাজ শেষ। রাত্রে রাত্রে কিন্তু আমার কাজ এখনও শেষ হয় নাই, প্রথম দিনে কিন্তু ডোজ শেষ হয় নাই। এটা কিন্তু এইভাবে আমার আমি এইভাবে ব্যবহার করেছি। আপনার কথাটা মনে রাখেন, এনরোফ্লক্স ডি টোয়েন্টি কিন্তু ব্যবহার করেছি। আর এখনও কিন্তু সন্ধ্যা অথবা রাত্রে যা খাবারের সাথে মিক্সড করে যা খাবারের সাথে মিক্সড করে যে ওষুধ ব্যবহার করব সেটা কিন্তু এখনও ব্যবহার করে নাই, করব। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যারা আমার এই ভিডিওটির পাশে আছেন আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, আর কোনো কিছু জানতে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের উত্তর দেব। দেখেন ভাই, সাবস্ক্রাইব করতে ও লাইক দিতে কিন্তু কোনো টাকা লাগে না, সেটা কিন্তু একটি মনের ইচ্ছা। আপনি ইচ্ছা করলে একটি সাবস্ক্রাইব করতে পারেন, আর ইচ্ছা করলেই আপনি একটি লাইক দিতে পারেন। তাহলে ভাই আমার কথায় ফিরে যাই, শিং মাছকে রোগে আক্রমণ করলে কিন্তু ভাই প্রচুর মাছ মারা যায়, তার সাথে তার সাথে পানি নষ্ট হয়ে যায়। শিং মাছ মরে গিয়ে কিন্তু প্রথমে ভেসে যায় না, মরে যাওয়ার সাথে সাথে সে সকল মাছ নিচে চলে যায়, কাদাতে শুয়ে পড়ে। তারপর এখান থেকে আবার ফুলে উপরে উঠে আসে। যখন উপরে উঠে আসে তখন কি মাছ পচে যায়। হ্যাঁ, যখন পচে যায় এরকম মাছ যদি আমরা যে মাছ সাথে সাথে নিচ থেকে উপরে আসবে ওই মাছটাকে যদি আমরা তুলে ফেলে ফেলতে পারি তাহলে কিন্তু আমাদের পানি নষ্ট হবে না, আমাদের পানি হ্যাঁ মানে এত একটা নষ্ট হবে না। তাই আমরা যদি একটি মাছ বাসার সাথে সাথে এই মাছটাকে ফেলে দিতে পারি তাহলে আমাদের পানি নষ্ট হবে না। পানি যেহেতু নষ্ট হবে না, অ্যামোনিয়া টক্সিনের হার বাড়বে না, পুরো নিচে গ্যাস বেশি একটা হবে না। আর যদি দেখা গেল যে আমরা এখন মাছ মরতেছে, আচ্ছা সকালে মরলো দুপুরে ফালাবো, দুপুরে মরলো সন্ধ্যায় ফালাবো, এমনভাবে না, যখন যে মাছটা মারা যাবে তখনই চেষ্টা করবো সেই মাছটা তুলে ফেলে দেওয়া। আর না হয় কিন্তু এই মাছের যত মেডিসিনই খাওয়ান না কেন আপনার রোগ ভালো করতে পারবেন না। এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি, একশো পার্সেন্ট আমার মনের ধারণা থেকে বলতে পারি। আপনার মাছ সকালে মরে ভাসলো, সন্ধ্যায় তুলবেন, হ্যাঁ একসাথে জড়ো করে তুলবেন, একটু কষ্ট হবে, হ্যাঁ একটু দশ মিনিট পাঁচ মিনিট এক ঘন্টা আধা ঘন্টা পর পর পানিতে নামতে হবে মরা মাছ তোলার জন্য। আবার এটা একটা দুর্গন্ধ আছে, একটা কষ্ট। এই কাজ কিন্তু আপনার এই কাজটা কিন্তু কোনো লোক দিয়েও করানো সম্ভব না, কারণ মরা মাছ কিন্তু খুবই একটা দুর্গন্ধ, শিং মাছ খুবই একটা পচা দুর্গন্ধ থাকে, এই কাজটা কেউ করতে চায় না। যাই হোক, এটা হুম নিজেদের কি করতে হয়।
এই কাজটি আপনারা খুব খেয়ালের সহিত করবেন যেন পুকুরে মরা মাছ বেশি না থাকে। রোগে ধরছে, আক্রমণ করছে, আপনার মাছ মরবেই মরবেই। এখন আক্রান্ত মাছগুলাই শুধু মরে যাক, ওই চেষ্টায় আপনার থাকতে হবে। আক্রান্ত মাছগুলো মরে যাক আর সুস্থ মাছগুলো যেন আমার আর আক্রান্ত না হয়, সেই জন্য আমাদের ট্রিটমেন্ট করা। আর আমরা যদি মনে করি যে না, সকল মাছকে বেঁচে ফেলবো, বেঁচে যাবে, আক্রান্ত মাছগুলো বেঁচে যাবে, যদি এটা মনে করেন তাহলে আপনার কোনো মাছই বাঁচবে না, সকল মাছ মরবে। আর আক্রান্ত মাছগুলাই মরবেই। শিং মাছের বেলা আক্রান্ত মাছ বাঁচানো যাবে না, আক্রান্ত মাছ মরবে। এখন সুস্থ মাছ যাতে বেঁচে থাকতে পারে সেই ব্যবস্থা, আর সে তার জন্য কিন্তু ট্রিটমেন্ট। আচ্ছা, এখন আমার ওই যে রাত্রের যে খাবারের সাথে যে মেডিসিন আমি ব্যবহার করেছি সেটা হলো প্রতি এক কেজি খাবারের সাথে সন্ধ্যায় প্রতি এক কেজি খাবারের সাথে সন্ধ্যায় যে মেডিসিন দিয়েছি, প্রতি এক কেজি খাবারের সাথে five M L clean bed, five M L clean bed, এটা হলো ইয়ন কোম্পানির। আমি কিন্তু ভাই না কোম্পানির নাম বলতেছি, আমি কিন্তু কোম্পানির হাইলাইটস করতেছি না, কারণ আমি যে সকল আমি মেডিসিন দিছি আর যে সকল মেডিসিন দিয়ে আমার মাছকে ভালো করতে পেরেছি আপনাদের দোয়ায়, আমি সে সকল মেডিসিনের কথা আমি বলতেছি। হুম, এটা আমি কোনো কোম্পানি হাইলাইটস করতেছি না, কিন্তু এটা আবার কেউ মনে করবেন না। যে যাই হোক, ক্লিন বেড এক কেজি খাবারের সাথে ফাইভ এম এল আমি দিয়েছি খাবারের সাথে। তারপরে এসকা সিটিসি, আমি এসকা সিটিসিও দিয়েছি, আমি অ্যাক্টিভ সিটিসিও দিয়েছি, আমি দুই কোম্পানিরই সিটিসি দিয়েছি, এসকা সিটিসি ও অ্যাক্টিভ সিটিসি, এটি দুইটি কোম্পানিরই ব্যবহার করছি, একটা হলো ইয়ন আর একটা হলো এসকেএফ। আচ্ছা, তারপরও আপনার প্রতি এক কেজি খাবারের সাথে সি রেনা সি, এটা হলো ফাইভ এম এল। তা রেনা সি দিলাম প্রতি এক কেজি খাবারের সাথে five M five M L. এসকা CTC দিয়েছে এক কেজি খাবারের সাথে ফাইভ এম এল। তারপর ক্লিন বেড দিয়েছে এক কেজি খাবারের সাথে ফাইভ এম এল। সকল ওষুধ পানির সাথে মিশ্রণ করে খাবারের সাথে সুন্দরভাবে, হ্যাঁ সুন্দরভাবে এটা মিশানোর পর যেন দশ পনেরো মিনিট আমি কিন্তু এটা আবার অপেক্ষা করলাম, মানে এই পানিটা যেন ভিতরে ঢুকে, একটু শুকায়, ভিতরে খাবারের সাথে যাতে ঢুকে। আরেকটি কাজ আপনারা করতে হবে, সেটা হলো দেখবেন এই যেহেতু রোগে আক্রান্ত মাছ ও সুস্থ মাছ আমার যে পরিমাণে খাবার খেত তখন আমি কিন্তু সেই পরিমাণে কিন্তু খাবার খাওয়াই নাই। হ্যাঁ, আপনারা যদি মনে করেন আপনার মাছ অসুস্থ, হ্যাঁ খাবার বন্ধ, আপনি পেট ভরে খাওয়াবেন, এটা কখনোই করবেন না। যে জায়গায় আপনার মাছ খাবে বিশ কেজি, ওই জায়গায় পাঁচ কেজি খাবারের সাথে যেন সকল মাছ খেতে পারে হুম, খুব তাড়া খুব স্পিডে, খুব তাড়াতাড়ি দ্রুত গতিতে আপনি এই খাবারটা যেন প্রত্যেক মাছে খেতে পারে, একটা দুটি দানা হলেও খেতে পারে, সেরকম করে আপনারা খাবারটা তৈরি করবেন। যে জায়গায় আপনার পুকুরের মাছ খায় ছয় কেজি, ওই জায়গায় আপনি তিন কেজি খাবার সাথে দিবেন। যে জায়গায় মাছ খায় সাত কেজি, ওই জায়গায় সাড়ে তিন কেজি খাবারের সাথে দিবেন। কিন্তু খাবার কম দিবেন, পেট ভরাবেন না। পেট ভরে যদি খাবার দেন তাহলে কিন্তু আরেক সমস্যা হবে, আপনার মাছ খুব তাড়াতাড়ি মারা যাবে। হুম, অল্প খাবারের সাথে দিবেন এই সকল ওষুধ। এখানে এ সকল ওষুধ দেওয়ার আগে, এই মেডিসিনটি দেওয়ার আগে আমরা কিন্তু এনজাইম দেই নাই, এই মেডিসিনের সাথে এনজাইম ব্যবহার করি না। এটা কেন জানেন? এই মেডিসিন যখন আমরা তিনটি ওষুধ যেহেতু মিক্সড করেছি এই জায়গায়, হ্যাঁ, এখানে একটা সি আছে, এই সি থাকার কারণে কিন্তু এখানে এনজাইম দিই নাই। এনজাইম আর সি একসাথে দেওয়া যায় না। তা আমরা পরপর এটা পালিয়ে পালিয়ে দেব, একদিন সি দিব, অন্য আরেকদিন এনজাইম দেব, একদিন সি দেব, অন্য একদিন এনজাইম দেব। সেইভাবে আমি কিন্তু আবার এনজাইম দিয়েছি, কিন্তু খাবারের সাথে এনজাইম দেই নাই। সেটা হলো আমি এনজাইম দিয়েছি, আমি একটা আনুমানিক অনুমান করে এমনি রেগুলার যে যে পরিমাণে আমি এনজাইম দিতাম মাছকে, আমি তো আগে এনজাইম খাওয়াইতাম, যে পরিমাণে এনজাইম খাওয়াইতাম সেই পরিমাণে এনজাইম পানির সাথে মিক্স করে, হ্যাঁ, আবার ছিটিয়ে দিছি। যেসব জায়গাতে আমি খাবারটা ছিটাবো সেই সব জায়গায় আমি ছিটিয়ে দিছি। আমি কিন্তু এইভাবে এনজাইম খাওয়ানোর মিনিমাম আধা ঘন্টা পর, হ্যাঁ, ওই যে ওষুধ মিশ্রিত যে খাবার, ওই খাবার কিন্তু আমি আধা ঘন্টা পর আবার এসব জায়গাতে, যেসব জায়গায় দিয়ে আমি এনজাইমের পানি ছিটিয়েছি ওই সব জায়গাতে আমি আবার আমার ওষুধ মিশ্রিত খাবার দিয়েছি, যেন মাছ এই খাবারটুকু খেয়ে, হ্যাঁ, আমার এনজাইম মিশ্রিত পানি কিন্তু এখানে আছে, যেন এটা পেট থেকে যেন হজম হয়ে যায়, হ্যাঁ, বদ হজম যেন না হয়। আমি সেই কারণে এটা আমি আমার মোতাবেক এটা এইভাবে করেছি। আপনারা হয়তো দিলেন না, আপনারা হয়তো একদিন এনজাইম দিবেন, আরেকদিন সি দিবেন, এভাবে গ্যাপে গ্যাপে হয়তো দিতে পারেন। যে আমি কিন্তু আবার পানির সাথে আগে মেরে মেরে দিয়েছিলাম। তাহলে ভাই আজকে আমি এই যে আমার পুকুরে মাছ কিন্তু দেখেছেন সুস্থ হয়ে গেছে ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তাহলে আমি আজকে এখান থেকে বিদায় নিব। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিতে একটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন।